হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তার সাথে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সারাটা জীবন, সারাটা বছর সকলের খুব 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 ভালো কাটুক। তো নববর্ষের সকালে ভিডিও করছি, তো ভিডিও জাস্ট দেখছিলাম। আমার প্রতিদিনের অভ্যাস হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দৌড়ে দৌড়ে আমি কাজ করতে পারি না, তারপর কাজে লাগি। তো কি করতে হয়, প্রথমে উঠেই একটুখানি মোবাইল স্ক্রল করা যেটা আর কি, সেটা করছিলাম। তো যথারীতি আমাদের ম্যাডামের ভিডিও চলে এসেছে, অন্নপূর্ণা দেবী। হুম অন্নপূর্ণা দেবী। আমি কিন্তু মন্দিরার ওই নামটাকে ভীষণভাবে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি, নামটাকে খুব ভালো রেখেছে, ভালো রেখেছে। তার কারণ হচ্ছে এই যে আজকেও কি সুন্দর করে ভালো সেজে গেল। আমি শাশুড়ির দায়িত্ব নেব, যদি কেউ বা না নেয় আমি কিন্তু নেব। কি সুন্দর না, মানে নিজেকে সবসময় সবার কাছে ভালো সাজাবার জন্য, নিজেকে সবসময় প্রত্যেকের কাছে আমি ভালো সোশ্যাল মিডিয়াতে এইটা বোঝাবার জন্য, নিজে ভালো সাজার জন্য, সাজাবার নয় ভালো সাজার জন্য অল টাইম নাটক করে গেছে, সত্যিই নাটক করে গেছে। তার কারণ হচ্ছে দেখো, ওরা যে নাটক করছে, এই যে ওদের এই ফ্যামিলি কেচ্ছা, পারিবারিক বিবাদ, এটা যে নাটক, সেটা কিন্তু কালোর বড় ননদ কথায় হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে এটা নাটক। কিভাবে বুঝিয়ে দিয়েছে সেটা তোমাদেরকে বলবো, যে কোনো মানুষ ওর বড় ননদের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তার কারণ হচ্ছে আজকে যে ভিডিওটা আমরা দেখলাম, এই কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছি এসছে ভিডিওটা, মানে একদম সকাল সকাল কিন্তু ঠিক টাইম টু টাইম ভিডিও চলে আসছে। বুঝতে পারছো কাজের প্রতি কত নিষ্ঠা, কিন্তু কদিন বাদে ইউটিউবে থাকবে কি না সেটা নিয়ে সন্দেহ আছে। আজকে যদি ওর বর রোজগেরে হতো, মানে এই তোমাদের যারা জল জল বলো আর কি, যদি রোজগেরে থাকতো ও হয়তো ইউটিউব করতোই না, ও ইউটিউব করতোই না, কারণ উপার্জনের জন্য, অর্থ রোজগারের জন্য ওকে ইউটিউব করতে হয়, এটা আমরা সকলে জানি। তুমি সবটা জেনেই এসেছো, তোমার বর অক্ষম, তোমার বর শারীরিক দিক থেকে অক্ষম, রোজগার করতে পারে না, তোমাকেই সবটা কাঁধে নিতে হবে, তোমাকে তোমার বরকে কেউ খাওয়াবে না, তুমি সবটা জেনেই কিন্তু এসেছো। তুমি জানার পরে হঠাৎ করে তোমার মাথায় মানে কি বলবো বাজ ভেঙে পড়েছে, হঠাৎ করে তোমার হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়েছে, সেটা কিন্তু নয়। তুমি সবটা জেনেই এসেছো, নিজের পায়ে নিজে কুড়ুল মারা বলে না, সেটাই করেছো। তাহলে এত আক্ষেপ কেন, কিসের জন্য এত আক্ষেপ তোমার? কেউ যদি সবটা জেনে এসে এসে জেনে সবটা করে, তারপরে তাকে বারবার গাইতে হয় না যে আজকে যদি ওটা না হতো তাহলে এটা হতো, ওটা না হতো এটা হতো। তুমি তো সব জেনে এসছো যে হ্যাঁ তোমাকেই তাকে করে খাওয়াতে হবে। যাই হোক, তো কতদিন ইউটিউব করবে ও জানে না, কিন্তু দেখো এই যে ঝগড়া, অশান্তি, খাওয়া নেই, এত কিছু নেই, তার মধ্যেও কিন্তু টাইম টু টাইম সকালবেলা কিন্তু ভিডিও চলে এসছে। ভাবলাম আজকে নববর্ষ, অন্তত নববর্ষের দিনে উইশটা করবে। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার। তো মানে দর্শকদের সেটাও দেখতে পেলাম না আমি করলো।
তো এবারে হচ্ছে তোমার কি হলো না, কালকে ওদের মধ্যে কথা হয়েছে, অর্থাৎ ননদ আর শাশুড়ি মা এবং নিজের হাজব্যান্ডের মধ্যে কথা হয়েছে, সেখানে নাকি ওকে ঢুকতে দেয়নি। বাবারে বাবা, কি হাস্যকর, কি হাস্যকর। ওর সমস্যা, ও ননদকে থাকতে দেবে না, না এখন আবার বলেছে থাকতে দেবো, কারণ থাকুক নিচে থাকুক। মানতে হয়েছে যে মেয়েদের সমান অধিকার আছে, সেটা আমরাও জানি ওরাও জানে। মানলো না কেন দেরিতে, এত নাটক করার কি ছিল? কারণ প্রথম থেকে ছিল থাকার সমস্যা। বারবার কিন্তু ওই সোনা বলছিল যে আমাকে কটা দিন থাকতে দে, আমার কিছু ব্যবস্থা হয়ে গেলে আমি চলে যাব, আমার কটা দিন থাকতে দে, তাকে কিন্তু থাকতে দেবে না বলে ব্যাগ ছুঁড়ে ফেলে দিয়েছিল। তো এখন যেহেতু বলছে হ্যাঁ থাকুক, নিচের ঘরে থাকুক, যে যার মতো খাক, এই নাটকটা করবার দরকার কি ছিল? তুমিও জানো সমান অধিকার মেয়েদের সম্পত্তিতে, পৈতৃক সম্পত্তিতে, আর দর্শকও জানে। তাহলে দর্শক তখন থেকেই বলেছিল, তারপরে এত নাটকের প্রয়োজন ছিল না। তো যাই হোক, যার এত সমস্যা, যে যার সঙ্গে বিবাদ, ঠিক আছে, সেখানে নাকি তাকে থাকতে দিল না। অর্থাৎ ননদ, শাশুড়ি এবং হাজব্যান্ডের কথা হয়েছে, মানে ওদের মধ্যে সিদ্ধান্ত নেওয়া নিয়েই হয়েছে, সেখানে ও থাকতে পারেনি, ও এই ঘরে চলে এসেছিল। হাসি পায় এত যে কি বলে যে ক্যামেরার সামনে ও থাকলে, মানে ও ওই ঘরে থাকলে, মানে কনি যদি ওই ঘরে থাকে সোনা থাকবে না, সোনা থাকলে কনি থাকবে না। অথচ দেখো আমরা যে ভিডিওগুলো এতদিন পেয়েছি, সেই ভিডিওগুলো কি পেয়েছি? একই ভিডিও পেয়েছি, মানে একই ক্লিপিংস পেয়েছি, দুজনে একসাথে একই সঙ্গে দাঁড়িয়ে ক্যামেরা করছে, একসঙ্গে মানে চুরোচুরি ঝগড়াঝাটি করছে। এমনকি সেদিন উনুনে জল ঢেলে দেওয়ার ভিডিওটা, সেটাতে সোনা যে বারবার দেখায় দেখছে ক্যামেরার মানে ঠিকঠাক আছে কি না, মানে শুরুতেই যখন সোনার এন্ট্রি হলো বারবার ক্যামেরা দেখছে যে ভালো করে আমার ভাইয়ের বউটাকে দেখা যাচ্ছে কি না, আমাকে দেখা যাচ্ছে কি না, ক্যামেরার দিকে দেখছে, মানুষ বুঝে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে ওকে থাকতে দেয়নি, সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওকে থাকতে দেয়নি এবং এটা নাকি অনক্যামেরা করা যাবে না। ও মা, নিজেদের মধ্যে কি একটা সিদ্ধান্ত হচ্ছে, এত ঝগড়া, ব্যাগ ছোড়াছড়ি, উনুনে জল ঢালা, ভাতের হাঁড়িতে জল ঢালা, ভাতের হাঁড়ি ভাত ফুটেছিল, আগুন জ্বলেছিল। বলেছিলাম তোমাদেরকে, ভিডিও করেছিলাম যে কি কায়দায় ভাত ঢাল, মানে ভাতের হাঁড়িতে জল ঢাললো রে ভাই। তো সেক্ষেত্রে আরও একটা কথা উঠে এসছে, নাকি গরম জল ঢেলেছিল। আচ্ছা, আগুন নেভাবার জন্য গরম জলের কি প্রয়োজন? ঠান্ডা জল দিলেই তো হবে। মানে এক বালতি জল এনে ঢাললো, ও এসে দেখলো ও রান্না করছে, তো ওই স্টিলের বালতিতে এক বালতি গরম জল এনে ঢাললো, গরম জল এনে ঢাললো যাতে ওর নাকি ওই মানে ভাইয়ের বউয়ের হাতে নাকি ফুসকা পড়ে গেল। তো সেক্ষেত্রে ভাবলাম তাই যে এক বালতি গরম জল করলো, অথচ গ্যাস ফুরিয়ে গেছে, কোথায় করলো? ও নিচের ঘরে আলাদা গ্যাস আছে, তাহলে তো ওখানেই ভাই ননদ প্রথম থেকেই রান্না করে খেতে পারে। তো নিচের ঘরে আলাদা গ্যাস আছে কি না বলে আমার জানা নেই, তাহলে গরম জলটা করলো কোথায়? কারণ কাঠের উনুনে তো ও ভাত বসিয়েছিল, কোথায় করলো গরম জলটা? প্রশ্নটা আমার ওখানে রয়ে গেছে। যদি নিচের ঘরে আলাদা গ্যাস ওভেন থাকে তাহলে হয়তো সেখান থেকে এক বালতি গরম জল করেছে, ও অনেকটা গ্যাস ফুরিয়ে দিয়েছে।
তো যাই হোক, গরম জল ঢেলেও ভাতের হাঁড়ির মানে কি বলবো, ভাতের হাঁড়ি যে ফুটছিল, তোমাদেরকে আমি বলেছি সেটা, হাঁড়ির জল মানে ভাতের হাঁড়ি ফুটছিল না, হাঁড়ির ভেতরে যে জল চাল ছিল সেগুলো ফুটছিল, সেটা দেখা গেছে, আগুন নেভেনি, কিন্তু বৌদির হাতে ফোসকা পড়ে গেল, মানে ভাইয়ের বউয়ের হাতে ফোসকা পড়ে গেল। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো ক্যামেরায় দুজন দুজনের সামনে আসবে না, আমরা দেখব ভবিষ্যতে আর কোনো ক্লিপিংস একই সঙ্গে দুজনের ঝগড়া পাশাপাশি আসে কিনা, কারণ ও ঘরে থাকলে ও আসবে না। ওরে বাবারে, মানে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মানে যিনি স্ক্রিপ্ট রাইটার আছেন উনি ঠিক বুঝে উঠতে পারছেন না, কখনো স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, কখনো ননদ ভাইয়ের বউয়ের দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে। আজকের ভিডিও থেকে যেটা বুঝলাম যে ব্রেন ওয়াশ হচ্ছে, মানে মা আর বোন মিলে, দিদি মিলে ছেলের ব্রেন ওয়াশ করছে। তার মানে মেয়েটা কতখানি অসহায় বুঝতে পারছো, এই অন্নপূর্ণা দেবী বা যাকে বলছে, বা কনি যাই বলি, আমি কনিই বলি, তো সেক্ষেত্রে কতখানি অসহায় বুঝতে পারছো যে এতটা অসহায় যেখানে বড় তার কাছ থেকে সরে যাচ্ছে। জানি না, আশা করি মনে হয় না সরবে, কারণ কালই জানিয়েছি যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এ বলছে আমিও তোমাকে ছাড়তে পারবো না, মাকেও ছাড়তে পারবো না। সত্যি ধর্ম সংকটে পড়ে গেছে একদম ছেলেটি, না একদম ধর্ম সংকটে পড়ে গেছে। তো এইটা যে নাটক সেটা মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বুঝতে পেরে গেছে। দেখো, এদেরকে দোষ দেবো না, দোষ আমাদের নিজেদের, দর্শকদের দোষ। তার কারণ হচ্ছে ওরা ভিডিও দিচ্ছে, এই যেমন আমিও একজন দর্শক, আগে তো দর্শক, তারপরে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটর। তো তো সেক্ষেত্রে আমি ফার্স্ট যেই সামনে আসলো সব ছেড়ে দিয়ে ওর ভিডিওটাকেই ক্লিক করলাম, কারণ শুনবো, মজা লুটতে কিন্তু সবাই ভালোবাসে। তো ও আমরা দোষটা আমাদের কেন বলছি, আমরা ওর ভিডিও আসার সাথে সাথে দেখতে আরম্ভ করি, স্কিপ না করে প্রত্যেকটা কথা শুনতে আরম্ভ করি বা পুরো ভিডিও ক্লিপিংস দেখি। তাতে কি হয়, ওর ভিডিওর রেকমেন্ডেশন বেড়ে যায়, আরও মানুষ দেখে, আমি শুধু একা নয় সবাই দেখি, তাই ওরা পয়সা পাচ্ছে দিনের শেষে। এবং শুধু ওটা নয়, ফেসবুকে উফ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে ফেসবুকে, এই ভিডিওগুলো ছেড়ে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো টাকার গন্ধ ভাই পেয়ে গেছে, টাকার গন্ধ, টাকা কার না প্রয়োজন আছে, তাই না? প্রত্যেকের প্রয়োজন আছে। এই যে আমি বসে ভিডিও করছি সকালবেলা সংসারের কাজ ফেলে, কারণ ভিডিওটা আমাকে দিতে হবে, তো তারপর আমি সংসারের কাজ করব, যদি অনেক এখন অনেকটাই সকাল, তো সেক্ষেত্রে ভিডিও করছি কারণ এটা আমার কাজ, এটাকে করতে হবে। তো ওটাও ওর কাজ, তো ওর ওটা আর্ন না করলে ওর হবে না, আমাদের তবু চলে যাবে, ঠিক আছে, কারণ আমাদের মাথার উপরে সুস্থ হাজব্যান্ড আছে, ওর নেই। তো যাই হোক, ওকে করে খেতে হবে। তো সেক্ষেত্রে যে নাটক, এই নাটক নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জেনে বুঝেও কিন্তু ভিডিও দেখি, আমরা ভিডিও দেখছি, তার কারণ হচ্ছে ওকে আমরা ভিউজ দিচ্ছি, ব্যাস ও টাকার গন্ধ পেয়ে গেছে, ও প্রতিদিন এরকম ভিডিও আসবে, ওর ব্লগিং আর আশা করো না, এখন বেশ কিছুদিন কিন্তু এটা চলবে, বেশ কিছু টাকা সেভিংস করে নিক তারপর। তো এবারে আসি আরেকটা কথা যে বড় বড় ননদ, ঠিক আছে, বড় ননদের অনেকে শুনেছিলাম বড় ননদও সম্পত্তির ভাগ চায়, বড় ননদও সম্পত্তির ভাগ চায়, বাট বড় ননদ কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে বড় ননদ কোনো সম্পত্তি নেবে না, কারণ ওর শ্বশুরবাড়িতে যেটুকু রয়েছে সেটুকু ওর একটি ছেলে, ওর একটা ছেলের জন্য যথেষ্ট, ঠিক আছে। ও নিজেই জানিয়েছে, নিজে মুখেই জানিয়েছে সম্পত্তি বলতে ও শ্বশুরবাড়ির সম্পত্তির কথা বলেছিল। মানে ওই ক্লিকবেট খেলা বলে না, মানে ওই সম্পত্তি সম্পত্তি নিয়ে ওদিকে চলছে, ধরো এদিকেও আমি সম্পত্তি নিয়ে একটা টাইটেল দিয়ে আমার শ্বশুরবাড়ির কিছু একটা কথা বলে দিই, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো ও বাপের বাড়ির সম্পত্তি নেবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে। কি করবো, আমার যদি আরও তিন চারটে ছেলেপুলে থাকতো তখন আমার সম্পত্তির দরকার হতো, আমার তো একটি মাত্র ছেলে, তো সেক্ষেত্রে আমার সম্পত্তির প্রয়োজন নেই। আর তোমরা বলছো তুমি ওই বাড়ির মেয়ে, তুমি কেন ওখানে নাক গলাচ্ছ না? মানুষের কথা, দর্শকদের কথা, স্বাভাবিক। কোনো একটা পরিবারে যখন সমস্যা হয়, এর আগেও যখন দেখেছি সমস্যা হয়েছে, কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে যখন কেস করতে সেই দিল্লি পর্যন্ত ছুটে মানে গেছে, তো সেক্ষেত্রে তখন এবং তারপরে আরও অনেক সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি করেছে না বিরুদ্ধে গিয়ে কথা বলেছে, এই বড় ননদকে দেখেছি, তখন পাশে ছিল। তাহলে আজকে কেন পাশে নেই? ওই অসুস্থ ভাই এবং অসহায় ভাইয়ের বউয়ের পাশে কেন নেই? প্রশ্ন তো মানুষ করবেই। সেই জন্য কি বলছে, আমি এই বাড়িতে থাকছি, আমি আলাদা, আমি ফ্যামিলিতে থাকছি, আমার বিয়ে হয়ে গেছে, আমি শুধু আর ওই বাড়ির মেয়ে নেই, আমি এই বাড়ির বউ। তখন কি তোমার বিয়ে হয়নি? মানে ওর বড় ননদকে জিজ্ঞেস করছি, যখন তুমি এইগুলো করতে তোমার চ্যানেলে ওইভাবে প্রচুর ভিউজ টেনেছো, হুম, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে কথা বলে, ওদের সমস্ত আইনি ব্যাপারে কথা টথা বলে তোমার চ্যানেলে প্রচুর ভিউজ টেনেছো, তখন তুমি কি করেছিলে? তখন কি এই বাড়ির বউ ছিলে না? তখন কি তোমার বিয়ে হয়নি? তখন কি তুমি শুধু ওই বাড়িরই মেয়ে ছিলে? তাহলে এখন কেন মুখ খুলছো না? সেই জন্যই দর্শক জিজ্ঞেস করেছে। তো কথা বলতে বলতে প্রসঙ্গক্রমে কি বলে ফেললো, পয়সা দেখো সবার দরকার, ঠিক আছে, যার একটা বাচ্চা তারও পড়াশোনার দরকার, যার দশটা বাচ্চা পড়াশোনা করালেই খরচা লাগে, পয়সা আমারও দরকার, কিন্তু আমার নাটক করার সময় নেই। হ্যাঁ, এটা শুনে যে কোনো মানুষ কি বলবে যে হ্যাঁ, ভাইয়ের বউ, ভাই, মা সবাই মিলে যে, বোন সবাই মিলে যে একটা নাটক করছে, সেটা এই ননদ কিন্তু জানে। এবং সেই ননদ কিন্তু কথা প্রসঙ্গে অনেক কথা বলতে বলতে হট করে এই কথাটা বেরিয়ে গেল যে পয়সা আমারও দরকার, ভিউজ আমারও দরকার, পয়সা আমারও দরকার, কিন্তু আমার নাটক করার সময় নেই। তার মানে কি যে আমি ওই বাড়িতে যাব, গিয়ে দুটো ভিডিও করব, আমি ছেলেকে সকালে টিফিন দিই, বরের টিফিন গোছাই, তারপরে কাজ করি কুত্তার মতো হাঁপাতে হাঁপাতে, হ্যাঁ এই কথাটাও নিজেই বলেছে, কুত্তার মতো হাঁপাতে হাঁপাতে ছেলেকে স্কুলে নিয়ে যাই, তারপরে হচ্ছে তোমার ফিরে এসে দুটো খাই, খাওয়ার সময় পাই না। সত্যি কথা বলতে আমারও তো নাটক করার সময় নেই। আরে নাটক যেটা দর্শকরা বলছিল এতদিন, সেটা পরিবারের লোক বলে দিচ্ছে নাটক করার সময় নেই, টাকার দরকার কিন্তু আমার সময় নেই। আহারে, আচ্ছা এই যে মানে কি বলবো, একটুখানি হিন্টস দিয়ে গেলে নাকি যে ও বাবা অত রোজগার হচ্ছে দেখে একটু, যতই হোক ননদ তো কথায় আছে যে ননদিনী রায়বাঘিনী, যে যতই ভালো হোক না কেন, তবে এই যে চ্যানেল থেকে রোজগার, যে দুটো পয়সা করছো, ঠিক আছে, তোমার সাধারণ ভিউজ দিয়ে নিয়ে বললো অল্প ভিউজ, ভালোবাসার মানুষদের জন্য বারে বারে ফিরে ফিরে আসো, ওগুলো যে নাটক সেটা আমরা জানি, ঠিক আছে। ওইসব ভালোবাসার মানুষ ফানুষ ছাড়ো দেখিনি, সব ওই আর্নিং করার জন্য। কারণ আমরা দেখেছি এই এই তোমার ভাইয়ের বউয়ের কত ভালোবাসার মানুষ ছিল, আমরা দেখেছি, আজকে তাদেরকে সে কেউ কাউকেই সে চেনে না। ভালোবাসার মানুষরা পাশে এসে দাঁড়িয়েছিল বলে অনেকে চ্যানেলটাকে চিনতে পেরেছিল, কিন্তু আজ সে কাউকে চেনে না। তো সেক্ষেত্রে এই যে নাটক, আজকে কিন্তু বড় ননদ পুরোপুরি তার নিজের চ্যানেলে নিজের ভিডিওতে বলে দিল, হ্যাঁ আজ কিন্তু চ্যানেলগুলো না করে দিলে, কোনি যদি চ্যানেলগুলো না করে দিত, এডিটিং হাতে ধরে না শেখাতো, ভিডিও কী করে আপলোড না মানে করতে হয় বা ব্লা ব্লা চ্যানেলের ক্লাস কাজ যদি না শেখাতো, তাহলে কিন্তু ওদের দ্বারা চ্যানেল খোলা সম্ভব হতো না। তো সেক্ষেত্রে আর সবচেয়ে বড় কথা ফেস ভ্যালু, সেটাও তৈরি হতো না। ওর ননদ অমুকের ভা দিদি, অমুকের দিদি এই বলে ওরা পরিচিত, সেই খোঁটাটাও কিন্তু আজকে কনি তার দুই ননদকে দিল, ঠিক আছে। বললো আমি বাপের বাড়ির জন্য কিছু করিনি, আমার ননদদের জন্য করেছি, ঠিক কথা। কিন্তু সেই ননদই কিন্তু বলে দিচ্ছে যে ভিউজ আমারও দরকার, টাকা আমারও দরকার, কিন্তু আমার নাটক করার সময় নেই। এই কথাটা শুনবে যে আমার ওর ভিডিওর ঠিক টাইমটা মনে নেই, টাইম না মেনশান করে যেতাম, গিয়ে শুনলেই বুঝতে পারবে। পুরোপুরি জানিয়ে দিচ্ছে যে ভাই, ভাইয়ের বউ, মা, আমার বোন মিলে নাটক করছে, ওর সময় নেই, ওর সংসারে প্রচুর কাজ, গিয়ে গিয়ে ওইখানে নাটকে অংশগ্রহণ করার সময় নেই, সেটা ও কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল। কিন্তু ওর ভিউজের দরকার, টাকার দরকার। সত্যি কথা, টাকার দরকার নেই এমন মানুষ পৃথিবীতে নেই, প্রত্যেকটা মানুষের টাকার দরকার। তো ও কিন্তু বুঝিয়ে দিল। এবার হচ্ছে কথা যে ও ওইভাবে টাকা রোজগার করব, চলো এইখান থেকে বসে বসে যদি ব্লগিং না করে এইখান থেকে বসে বসে যদি ওই সম্পর্কে দু চারটে কথা বলে বেশি ভিউজ হয় সেটাই করি, ব্যাস সেটাই সে শুরু করে দিয়েছে। মানে ঘোলা জলে মাছ ধরা যাকে বলে। ওখানে গিয়ে গিয়ে সম্ভব হচ্ছে না বাপের বাড়িতে নাটকে অংশগ্রহণ করার, কিন্তু ওই নাটক সংক্রান্ত কথা বলে এখানে যদি দুটো ভিউজ বেশি হয় শুরু করি, এই নিয়ে কিন্তু ও শুরু করে দিয়েছে। কারণ তুমি ব্লগিং করছো, তোমাকে দর্শকরা হাজারো কথা বলতে পারে, তুমি কি সব কথার এসে উত্তর দাও? কোনো বড় ক্রিয়েটাররা বা যাদের একটু ফেস ভ্যালু আছে তারা দর্শকদের কথার উত্তর দেয়, সেটা নিয়ে ভিডিও করতে বসে? দর্শকরা তো অনেক কিছু জিজ্ঞেস করে, অনেক কিছু বলে, ঠিক পার্টিকুলার ওই ব্যাপারটা নিয়েই তুমি বলতে বসলে কেন? হুম অ্যাকচুয়ালি আমরা সবাই বুঝি, আমরা এতটা কেউ দর্শকরা বোঝান বোকা নই, আমরা কিন্তু সবাই বুঝি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। এটা যে নাটক তাদের পরিবারের লোকেরাই বলে দিয়েছে, আমরা নাটক এনজয় করতে থাকি, কিছু করার নেই, নাটক চলতে থাকবে, তার কারণ আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। নাটক আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি, কিভাবে না তাদেরকে ভিউজ দিয়ে, তাদের ভিউজ দেওয়া, তারপরে কি বলবো not interested করে দেওয়া, ভিউজ না দেওয়া, not interested করে দেওয়া, এইগুলো যদি আমরা করি, ব্লক করার তো সিস্টেম নেই ইউটিউবে, তো সে এগুলো যদি করি নাটক আপসেই বন্ধ হয়ে সেই ব্লগিংয়ে ফিরে আসবে, ঠিক আছে? কিন্তু আমরা আমরা এনজয় করছি, ব্যাস, তারাও দিচ্ছে, তাদের কোনো দোষ নেই। অন্তত তারা পরকীয়া করেনি, তারা তাদের পরিবারের মধ্যেই নিজেদের মধ্যে কামড়া কামড়ি, মানে নাটকের কামড়া কামড়ি করে ভিডিও করছে আর কি। তবে অনেক দর্শকের অনেক দর্শকের কিন্তু চুলোচুলির এপিসোড খুব পছন্দ, দেখবে দেখবে একটু পরে আসবে স্ক্রিপ্টে। এখনই যদি দিয়ে দেয় না তাহলে সবাই বলবে এই দর্শক বলেছে বলেই চুলোচুলি শুরু হয়ে গেছে, না একটু পরে আসবে, স্ক্রিপ্টে আসবে, মানে কিছু কয়েক পর্ব পরে স্ক্রিপ্টে আসবে, চুলোচুলিটা আসবে, দাঁড়াও। তারপরে এখনও অনেক আছে, এখন মানে ঘর ছেড়ে চলে যাওয়া আছে, হাজবেন্ডকে ছেড়ে চলে যাওয়া আছে, হাজবেন্ডকে ছেড়েও চলে যাবে কিন্তু এই অন্নপূর্ণা দেবী। তার কারণ তুমি দেখো কদিন জন্য বাপের বাড়ি যাবে। কেন বলছি, কেন এই যে আজকে বললো ছেলের ব্রেন ওয়াশ করছে, ছেলের ব্রেন ওয়াশ, এরপরে হবে ঘর ভাঙা, তারপরে কেউ যাবে দৌড়ে আনতে, মানে এসব পর্ব চলবে। না ভাই বলে দেবো না, কারণ যে স্ক্রিপ্ট লিখছে সে লিখতে থাকুক। চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।